আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভয়াবহ ভূমিকম্পে কাঁপল দেশ। ঢাকা, নরসিংদী আর রূপগঞ্জে ভবন ও দেয়াল ধসে নিহত ছয়, হাসপাতালে আহতের ভিড়। সাতক্ষীরায় বিএনপির মনোনয়ন নিয়ে দলীয় কোন্দল তুঙ্গে, প্রার্থী পরিবর্তনের দাবিতে বঞ্চিতদের পক্ষে লাগাতার কর্মসূচি। সমুদ্রপথে ইউরোপ যাত্রায় প্রাণ গেল মাদারীপুরের তিন যুবকের। দালালের খপ্পরে পড়ে নিঃস্ব পরিবার, ফেরত চায় মরদেহ। বরিশালে বান্তা সম্প্রদায়ের মাঝে শিক্ষার আলো ছড়াচ্ছে মানবিক স্কুল বাতিঘর। কয়েকজন শিক্ষার্থীর উদ্যোগে শিশুদের জন্য অবৈতনিক পাঠশালা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দেশের বিভিন্ন স্থান। এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত ঢাকায় তিনজন, নরসিংদীতে দুই ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অনেকে। সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে এই কম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে। গত ত্রিশ বছরের মধ্যে দেশের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এটি। এতে আতঙ্ক ছড়ায় দেশ জুড়ে।
হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ। শক্তিশালী কম্পনে দুলতে থাকে চারিদিক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি দোকানপাট থেকে ছুটে বের হয়ে যায় মানুষজন। আবহাওয়া অফিসের তথ্য মতে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। পলাশের ভিরিন্দা গ্রামে একটি স্থানে মাটিতে ফাটল দেখা দেয়। একই উপজেলার নালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন একজন। সদর উপজেলার গাবতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেড বাড়িতে পড়ে তিনজন আহত হয়। এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু ওমর। তার বাবা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দাইলে দেয়াল চাপে প্রাণ গেছে এক শিশুর। প্রত্যক্ষদর্শীরা জানায়, মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতেমা আক্তার। ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ যায় দশ মাস বয়সী ফাতেমার। শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়।
আমরা দোনোজনে অজ্ঞানের মতো অবস্থান চিক্কুর বাক্কুর করতেছি। এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত, একজন মারা গেছে, একজন মারা গেছে, দুইজন আহত।
আর নাতিন রে বলে বউ বলে যাইতেছিল, যাওয়ানোর সাথে সাথে বলে শুনছি আমরা এরকম কাঁপতে আছি, কাপ কিছু শুনি নাই, এরপর চিল্লা পাল্লা শুনা হয় দেখি কিছু দেখি না। মানে বউ দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে পড়ে আসছিল, আর একজন লোক আসছিল।
রূপসী এলাকায় ঘরের ছাদের প্লাস্টার খসে আহত হয়েছেন দুজন। এছাড়া একটি গার্মেন্টস থেকে আতঙ্কিত শ্রমিকরা বের হতে নিলে হুড়োহুড়িতে আহত হন পনেরো জন।
গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পে আতঙ্কিত হয়ে গার্মেন্টস থেকে হুড়োহুড়ি করে বের হবার সময় আহত হচ্ছেন শতাধিক শ্রমিক। এছাড়া টঙ্গী বিসিক শিল্প এলাকার একটি কারখানার গেট বন্ধ থাকায় আতঙ্কে দৌড়াদৌড়ির সময় আহত হন অনেকে। তাদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
অনেকটা ভয় পাইছি, ভয় পাইছি বলতে লিফটের মতন আপ ডাউন করতেছে, লিফটে যেমন উঠলে যেরকম করে না এরকম আপ ডাউন করতেছে।
এরকম বেশি ভূমিকম্প আমি এ পর্যন্ত দেখি নাই। আমি মানে যখন শুরু হয়েছে চা বানাচ্ছিলাম, তো শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি, বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে, আমার গার ভিতরে এখনো কাঁপতেছে।
হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সবকিছু জিনিস কেঁপে উঠলো। তাৎক্ষণিক আমার স্যার আমাকে বলল, সাকিব ভূমিকম্প। পরে আমরা তাৎক্ষণিক অপারেশন থিয়েটার থেকে দ্রুত নেমে চলে আসলাম।
সাতক্ষীরা দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন করেছেন মনোনয়ন বঞ্চিত নেতা আব্দুল আলিমের সমর্থকরা। সকালে সদরের বিনের পাতায় সাতক্ষীরা খুলনা মহাসড়কের পাশে হয় এই কর্মসূচির সময় মানববন্ধনকারীরা বলেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কৃত নেতার মনোনয়ন মেনে নেওয়া হবে না। সাতক্ষীরা দুই আসনে জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে ধানের শীষের প্রার্থী করার দাবি জানান। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। নির্বাচনী উত্তাপের আগেই সাতক্ষীরায় বিএনপির প্রার্থী মনোনয়নকে ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। একের পর এক সড়ক অবরোধ, মশাল মিছিল ও বিক্ষোভ চলছে প্রতিনিয়তই। প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিএনপির মনোনয়ন বঞ্চিত দুই নেতার সমর্থকরা।
সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন।
তিন নভেম্বর সাতক্ষীরা দুই আসনে আব্দুর রউফকে প্রার্থী ঘোষণা করেন বিএনপি মহাসচিব। এতে ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল। রাতেই মহাসড়কে চলে মশাল মিছিল, বিক্ষোভ। আসনটিতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের একাংশ চান জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে। দফায় দফায় সাতক্ষীরা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, মশাল মিছিল অব্যাহত রেখেছে আলিম সমর্থকরা।
জনগণের সাথে ছিল চেয়ারম্যান আব্দুল আলিম। আমরা সাতক্ষীরাবাসী এই চোদ্দটা ইউনিয়ন পৌরসভায় সবাই চাইছিল, এইটটি পার্সেন্ট জনগণ চাইছিল আলিম চেয়ারম্যান নমিনেশন পাক।
সাতক্ষীরা সদর দুই আসনের নমিনেশন একজন বহিষ্কৃত নেতাকে দিয়েছে, ওনার কাছ থেকে উইথড্র করে চেয়ারম্যান আব্দুল আলিম সাহেবকে নমিনেশন দিতে হবে।
রউফ চেয়ারম্যান তিনি হল বহিষ্কৃত নেতা, তিনি কিভাবে দলের মনোনয়ন পায় এতে আমরা তীব্র হতাশ এবং আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে।
আলিম চেয়ারম্যানকে মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা রাস্তা রাজপথ ছাড়বো না, আমরা আবারও আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাব।
প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভ করেছে সাবেক পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতির সমর্থকরাও। তাদেরও দাবি, এই আসনে যেন তাসকিন আহমেদকে দেয়া হয় মনোনয়ন।
গরিবের বন্ধু চিশতি ভাইকে যদি নমিনেশন দেওয়া না হয় আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
নির্বাচনকে ঘিরে রাজনৈতিক এই উত্তেজনা শেষ কোথায়?
ভোটাররা যাকে চায়, যাকে দিলে জামাতের সাথে এবং অন্যান্য অন্যান্য প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, ঠিক এমনই একজন প্রার্থী বিএনপির পক্ষ থেকে সেখানে যদি মনোনীত করা হয়, তাহলে বিএনপি সকল পর্যায়ের নেতা করবে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারবে।
যদি বিবেচনা করে আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মাঠ জরিপ করে, এখনই জরিপ করে, আমি মনে করি যাকে নমিনেশন দিয়েছে আর যারা নমিনেশন প্রত্যাশী সকলের চেয়ে আমি অনেক এগিয়ে থাকবো ইনশাল্লাহ।
যমুনা টেলিভিশনের কুমিল্লা ব্যুরো প্রধান খোকন চৌধুরীকে হত্যার হুমকির প্রতিবাদে সমাবেশ করেছেন সাংবাদিকরা। সকালে জেলা রিপোর্টার্স ক্লাবের আয়োজনে কুমিল্লা প্রেস ক্লাব মিলনায়তনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় সাংবাদিক খোকন চৌধুরী বলেন, নাঙ্গলকোটে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার সমর্থকদের বিক্ষোভের সংবাদ প্রচার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ও মোবাইল ফোনে তাকে হত্যার হুমকি দেয় কুমিল্লা দশ আসনে মনোনীত প্রার্থী গফুর ভুইয়ার অনুসারীরা। এই ঘটনায় নাঙ্গলকোট থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেন খোকন চৌধুরী। সমাবেশে বক্তারা বলেন, সকল প্রমাণ সহ অভিযোগের চার দিন পার হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। নাঙ্গলকোট থানার ওসিকে প্রত্যাহার সহ অবিলম্বে দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানানো হয় সমাবেশ থেকে।
পর্যন্ত তার সঙ্গে আমার সশরীরে কোনো দেখা নাই, কিন্তু তারা কোত্থেকে এই সুযোগ পেল যে আমি মোটা অঙ্কের টাকার বিনিময়ে news করি এবং মানে ওনার আসলে জ্বলে ওঠার কারণটাই আমি এখন পর্যন্ত খুঁজে পাই।
পাবনার ফরিদপুরে বিএনপির কার্যালয় লক্ষ্য করে ককটেল নিক্ষেপ ও গুলির ঘটনা ঘটেছে। উপজেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম বকুল জানান, গতরাতে ফরিদপুর থানা এলাকায় অবস্থিত উপজেলা বিএনপির কার্যালয়ে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ ও গুলি করে দুর্বৃত্তরা। পরে অফিসের দরজা ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর করা হয় বিভিন্ন আসবাবপত্র। এই ঘটনার জন্য কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে দায়ী করেন তিনি। পুলিশ জানায়, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে একটি ককটেল ও গুলির খোসা উদ্ধার করে তারা। এ বিষয়ে মামলার প্রস্তুতিও চলছে।